হ্যালো গাইস, আপনারা দেখতেছেন আমাদের সামনে একজন বৃদ্ধ লোক পাগল, সে বসে আছে। তাকে
আর তাকে দেখে অনেক ক্ষুধার্ত মনে হইতেছে। তো আমার কাছে তেমন টাকা নাই, তবুও দেখি ওর জন্য কি খাবার আনা যায়। তো আমার কাছে তেমন টাকা নাই, তাই দোকানে এসে একটা পাউরুটি নিয়ে নিলাম।
কাকার জন্য একটা বন কিনে আনছি, তো এখন কাকাকে দেবো। নেন কাকা, বনটা খান খান খান, সমস্যা নেই, খান।
খান খান
হে তোমরা ডিস্টার্ব করো না।
খান হয় সিরে সিরে।
সে কিন্তু অনেক ভাবনা চিন্তা করার পর অনেক খাচ্ছে, অনেক ক্ষুধার্ত মনে হইতেছে। দেখেন গাইস,
খাও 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 কাকা খাও।
সে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে আসছে মনে হইতেছে আমার কাছে। কাকা, আপনার বাড়িঘর কোথায়? জি, বাসা কোন দিকে আপনার? ওই দিকে, ওই দিকে তো মনে হয় না। আপনার নাম কি? নাম কি? এই যে নাম কি আপনার? রুটি। আও আমি আপনার খাইতে দিছি রুটি, আপনার নামটা জিজ্ঞেস করছিলাম। এই তোমরা ডিস্টার্ব করো না। আচ্ছা আপনি খান, হ্যাঁ খান, সমস্যা নেই, খান। আর কিছু লাগবো? হ্যাঁ দেই, আরেকটু আইনে, আরেকটা আইনে দেই।
পানি খাবো নি পানি?
এই যে আঙ্কেল, পানি লাগবে? পানি? আরে পানি তো আপনার নামটা বললে একটু খুশি হইতাম। আঙ্কেল আপনার নামটা কি? এই যে আঙ্কেল, নামটা কি আপনার? দেই আপনার পেজটি একটু দেই আঙ্কেল।
তো গাইস, এই লোকটাকে যদি কেউ চিনা থাকে বা পরিচিত মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন।
চেহারাটা কিন্তু অনেক মাসুম। হ্যাঁ, আর ফালাই দিলেন কেন? মদ আছে তো, খান একটু।
আরে খাই না খাই না, ময়লা ময়লা।
এটা আর খাই না আঙ্কেল, দরকার প্রয়োজন আরেকটা এনে তুমি, এটা খাই না।
দেখেন খেয়ে আবার পালাই দিতেছে। পানি লাগবে? পানি পানি এনে দেই। আপনার মা বাবা আছে? আপনার মা বাবা কি জীবিত? জীবিত? হ্যাঁ। তো আপনার ছেলে মেয়ে আছে নাকি? ছেলে মেয়ে নাই? হ্যাঁ। আর কিছু খাইবেন? আর কিছু লাগবো? একটু পানি দেই, আইনে দেই, একটু পানি, একটু কষ্ট করে আইনে দেই, পানি আইনে দেই দিয়ে। ভাই রে, এদিকের মানুষ কত খারাপ, দোকানে পাঠাইছিলাম একটু পানি লাগিয়া, পানিটা দিল না।
তো গাইস তার সাথে অনেক চেষ্টা করছি কথা বলার জন্য, কিন্তু ওর মুখ থেকে কোনো কথা শুনতে পারলাম না। তো এটা হলো আমাদের কুমিল্লা দৌলতপুর ফকিরবাড়ি আলতাব আলী শাহ মাজার। এখানে প্রত্যেক ডিসেম্বরের এক তারিখ অনেক বড় মাহফিল হয় এবং প্রত্যেক বৃহস্পতিবার মাহফিল হয়। তো সবার দাওয়াত রইল, সবাই আসবেন। আর আশা করি এই মাজার নিয়ে আরেকটা সুন্দর ভিডিও পাবেন।